Welcome my channel. কেমন আছো সবাই? আজকে আবার Radha Krishna Aloy একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আজ আমরা চলে এসেছি হরিদ্বারের ভারত মাতা মন্দিরে। তো এই ভারত মাতা মন্দিরটা অনেক বড়, নতলা মন্দিরটা আছে। তো এই মন্দিরের এক একটা তালায় এক এক ধরনের ঠাকুর মনীষীদের ছবি রয়েছে। তো তা তোমরা দেখতে থাকো, আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম।
গৌতম বুদ্ধ, মহাবীর স্বামী, জগৎগুরু শুক্রাচার্য, সন্ত তুলসীদাস, চৈতন্য মহাপ্রভু, তুলসী মহতা। এইখানে হচ্ছে সদাশিবনাথাচার্য শ্রী চন্দ্রদেব, গুরু দীক্ষনাথজি মহারাজ, সন্ত জটেশ্বর, সন্ত গুলাব রামজি, শ্রী রং অবধূত। শ্রী শঙ্করাচার্য, শ্রী বল্লভাচার্য।
আমার পূজা সব শেষ। এই যে এইটা ঢুকতে চাইছিল না, মাটি করে দেওয়া যায় তো 8 টাকা বড় না, কত কি দেখলাম। ওই তো কাজী নজরুল সারদা মা, হ্যাঁ সব ভিডিও কর। এই তো 1 টাকা। এই সাই বাবা এটা দেখি তো, সাই বাবারে কত ভিক্ষা, এটা কি এই নামগুলি দেখ না তাহলে।
না পিল্লা নিতেছে।
মা চলো, সবাই চলে গেছে, চলো।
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 চলো, থাক থাক থাক, আমি এদিকে তুলছি। ওমা আসো।
দাঁড়া একটু।
চলো চলো চলে চলে আসি।
এই মারে পাটা মা জানে না। এখানে অন্য ঠাকুর আসো, অন্য ঠাকুর। ছাড় চুলটা ছাড় বাবা। না এগুলো আলাদা অন্য।
সত্যি কথা বলতে এই হরিদ্বারে এসে কত রকমের ঠাকুর দেখলাম, আর কিছু মন্দির দেখে নিয়েছি। মানে তাদের সাজ পোশাক, গয়না, তাদের মানে কি বলবো, তাদের যেভাবে সুন্দর করে গুছিয়ে রাখা, আলাদা করে কাচের মধ্যে ঢেকে দর্শনার্থীদের জন্য যত্ন সহকারে রাখা, খুব সুন্দর লেগেছে আমার, বেশ ভালো লেগেছে। এই হরিদ্বার বলো, বৃন্দাবন বলো, সত্যি কথা এতগুলো জায়গা আমরা 11 দিনের জন্য মানে ঘুরতে বেরিয়েছিলাম, হয় না এত তাড়াতাড়ির মধ্যে এত সুন্দরভাবে এতগুলো জায়গা দেখা যায় না। তবুও আমরা কম সময়ের মধ্যে যা দেখেছি সত্যি ভালো দেখেছি। যদি ভগবান আবার আমাদের সুযোগ করে দেয় তো আমরা চেষ্টা করবো আবার এই জায়গাগুলোতে আবার একবার ট্যুর করার। একটা করে দিন চলে যাচ্ছে, আমাদের ট্যুরের সময় যত কমে আসছে আর মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে আর 3 দিন আছে বা আর দুদিন আছে, এবারে তো বাড়ি চলে যেতে হবে, মনটা খারাপ লাগছে, বাড়িতে তো আসতেই হবে। তো যাই হোক, আমাদের সাথে তোমরা দেখো, পারলে একটু কষ্ট করে নামগুলো পড়ে নিও। এইখানে নাম দেওয়া রয়েছে, খুব তাড়াতাড়ি করে দেখে বেরিয়ে যেতে হয়েছে।
স্বামীনারায়ণ।
তো তোমরা একটুখানি যদি পারো সুযোগ বুঝে নামগুলো একটু পড়ে নিও, ঠাকুরের নামগুলো দেওয়া রয়েছে, আমি সবগুলো পড়তে পারিনি।
হুম। বিট্টল রুক্মিণী।
এটা যেমন বিট্টল রুক্মিণী, তো যেটা পেরেছি পড়েছি। আমাদের সাথে তোমরা দেখতে থাকো। পুরো নতলা মন্দিরটা জুড়ে এক এক তলায় এক এক রকম দেবদেবী মনীষীরা রয়েছে। তো সিঁড়ি দিয়ে প্রথমে আমরা উঠে নতলায় চলে গেছিলাম। তো সেখান থেকে আমরা একদম লাস্ট নতলা থেকে দেখতে দেখতে আমরা নিচের দিকে নেমে আসছি। তো দেখো সমস্ত ঠাকুর দেবদেবীদের নাম এখানে লেখা রয়েছে, সব আমি আর পড়তে পারলাম না, প্রথম দিকে পড়ছিলাম কিছুটা, আর পড়তে পারছি না, হিন্দি লেখা এত ভালো বুঝি না। তো যাই হোক, তোমরা দেখো কত রকম বক্স বক্স করে কত রকমের ঠাকুর রয়েছে এখানে, তাই না বলো? কি সুন্দর লাগছে। আমি দেখিও নি এত কত ধরনের যে দেবদেবী আছে, আমার জানা ছিল না। তো এইখানে এত ঠাকুর এত দেবদেবী দেখে জানতে পারলাম যে কত ধরনের দেবদেবী আছে। জানতাম অনেক রকমের আমাদের ঠাকুর দেবতা, কিন্তু এখানে সেটা দেখে নিলাম। তো আমরা এইগুলো দেখছি, এই ঠাকুরগুলো দেবদেবীগুলো দেখছি। হাতে ভীষণ টাইম কম, ড্রাইভার দাদা মানে আমাদের একটু তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি করার জন্য, না হলে একটু হাতে সময় থাকলে বেশ সুন্দর করে ভালোভাবে দেখা যেত, আরও সুন্দরভাবে। তো তাও আমরা দেখে নিয়েছি, যথেষ্ট ভালোভাবেই দেখেছি। ড্রাইভার দাদারও দোষ না, কেন আজকের দিনটার মধ্যে আমরা হরিদ্বারের সমস্ত মন্দিরগুলো ঘুরবো, সমস্ত মন্দিরগুলো দর্শন করব। আর হরিদ্বারের সব মন্দিরগুলো দেখা হয়ে গেলে এরপরে আমরা দেরাদুন মুসৌরিতে যাব, সেই ভিডিও তোমাদের দেব। তো হরিদ্বারে আরও অনেক মন্দির আছে, তো সবগুলো তো দেখতে হবে। তো তার জন্য তো আমরা এখন ভারত মাতা মন্দির সম্পূর্ণটা ভালো করে দেখে নিয়েছি, নিয়ে এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমরা এর পরে কোন মন্দিরে যাই সেই ভিডিও তোমাদেরকে আমি দেব। তো তোমরা আমাদের সঙ্গে থাকো। সমস্ত হরিদ্বারের যে সমস্ত জায়গাগুলো আমরা ঘুরবো সব ভিডিওই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।